জন্য এটা বন্ধ থাকবে। যেহেতু এই তেল বিক্রি করে, এই তেল দিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের অঘটনটা ঘটায় ফেলায়, সাথে সাথে পায়। আর কেপিআইগুলির ক্ষেত্রে আমাদের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে, যেমন ট্রাইব্যুনালে, তারপরে মেট্রো রেল।
আসসালামু আলাইকুম। নির্বাচনকে সামনে রেখে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ সারা দেশে লকডাউন ডেকেছে এবং হরতাল, অবরোধ, ভাঙচুরের আগুন সন্ত্রাসকরণের স্বপ্ন তাদের মনে আরেকবার জেগে উঠেছে। তাই ১৩ তারিখে যে যে দল করেন, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই এবং বাংলাদেশে যত ধরনের যেই দল আছে, দল মত নির্বিশেষে এই নিষিদ্ধ সংগঠন তাদেরকে প্রতিহত করতে হবে। এবং তারা কিন্তু এখন বাংলাদেশের কেউ না, বাংলাদেশের নাগরিক না। তাদের যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বা দেশ পরিচালনা করবে জয়, সে কিন্তু আমেরিকার নাগরিক অলরেডি হয়ে গেছে। এবং তাদের যে জয়ের যে চাচা, স্বাস্থ্য চাচা, সেও কিন্তু ভারতের নাগরিক নিয়ে নিয়েছে এবং কাটার থেকে আঁকাটা হয়ে। তাই ওই সকল লোকদের কথা শুনে যারা ১৩ তারিখে মাঠে নামবে, তাদের এরকম পরিস্থিতি করতে হবে যারা ভবিষ্যতেও যদি কোনো সমাবেশ করার চিন্তা ভাবনাও যাতে তাদের মাথায়ও না আসে। ১৯৭১ সালে রাজাকার পাকিস্তানিরা যা করছিল আমাদের বাংলাদেশে, তারা চাইতেছে ওইরকম একটা কিছু করতে। বিবেকহীন মানুষ একবার তাদের বিবেকে লাড়া দেয় না যে কার কথায় আমরা কি করতে যাইতেছি, কার কথায়। সে ভারত যে ভালোই তেলে জ্বলে খাইয়া সে খুব সুখী আছে, তার জয়, তার ছেলে জয় আমেরিকায় খুব ভালো আছে, তার বোনজি লন্ডনে খুব ভালোই আছে। দেশে তাদের কি আছে যে এইটার না এইটার টানে তারা দেশে আসবে বা দেশে কিছু করবে দেশের জনগণের জন্য? না, তারা শুধু তাদের স্বার্থ কিভাবে হাসিল করা যায় এটাই তারা করেছে দীর্ঘ ১৬ বছর একটানা ক্ষমতায় থেকে। এবং উন্নয়নের নামে এই জনগণের ট্যাক্সের টাকা তারা বিদেশে পাচার করেছে। প্রতিটা এমপি মন্ত্রীর আজকে কানাডা, বেগমপাড়া, আমেরিকা, লন্ডন এমন কোনো জায়গা নাই যে তারা বাড়ি না করছে, দ্বিতীয় হোম। এই সকল লোকদের ডাকে যে আবারও যেই সকল বিবেকহীন মূর্খরা আবারও রাস্তায় যায়। একটা আবার চিন্তা করে দেখছে যে তোদের চিন্তা কি তোদের নেত্রী একবার করছে? তোদের নেত্রী যখন পালিয়ে যাবে তার আগের দিন রাত্রেও সে হোয়াটসঅ্যাপে চ্যাট করে সবাইকে জানিয়ে দিতেছে তার আত্মীয় স্বজন যারা আছে সব পালিয়ে যাও। তোদেরকে তো বললো না, যেদিনকে পালিয়ে যাব সেদিনও তো বলে নাই যে তোরা তোদের ব্যাগ গুছা, আমি কিন্তু আর নাই। তো হলে তাহলে কোন খাতিরে তোরা আবারও মাঠে নামতে চাইতেছস? নিজে তো মাইর খাইয়া জানটা হারাবি, বরঞ্চ তোর মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, ছেলে সন্তানকেও এতিম করবি। তাই এখনো সময় আছে, এগুলো ছেড়ে দিয়ে ১৩ তারিখে কেউ তোরা মাঠে নামিস না, তাহলে তোদের আড্ডিও বিচ্ছা পাওয়া যাবে না। আর সবাই এক হয়ে এই নিষিদ্ধ সংগঠনকে রুখে দেওয়ার জন্য প্রতিবাদ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।